কোর্ট একটা রায় দিয়েছে, দিতে পারে। সব রায় যে আমায় মানতে হবে তার তো কোনো মানে নেই। রায়ের বিরুদ্ধে অ্যাপিল করার জন্য উচ্চ আদালত আছে।
এবং পুরো ঘটনার জন্য, এই চোরেদেরকে বাঁচানোর জন্য যে সমস্যা আজকে তৈরি হয়েছে, এর জন্য কোর্ট দায়ী নয়, লয়াররা দায়ী নয়, আবেদনকারীরা দায়ী নয়, বিরোধীরা দায়ী নয়। দায়ী যদি কেউ হয়, এই ঠগি পিসি Mamata Banerjee দায়ী।
আমি আমার যে কোনো প্রতিবেদন শুরুর আগে আপনাদেরকে ছোট্ট কিছু ক্লিপিংস বা ভিডিও দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা বুঝে যান যে আজকের এই প্রতিবেদনটা ঠিক কি নিয়ে হতে পারে। এই যে আপনারা ভিডিওটা দেখলেন, প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, তারপর Suvendu Adhikari বললেন, এবং হেডারটা দেখুন, মমতা সরকারের আনলিমিটেড ঢপবাজি। ভাবতে পারছেন, কোন সাংবাদিক তারই রাজ্যের সরকার সম্বন্ধে বলছে আনলিমিটেড ঢপবাজি। এতটা সাহস একজন সাংবাদিক হিসাবে আমি কি করে পাচ্ছি যে এটা লিখতে পারছি যে মমতা সরকারের আনলিমিটেড ঢপবাজি? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এতটাই ঢপবাজি দিচ্ছে, বিভিন্ন জনসভায় এই সরকারের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী যেমন ঢপবাজি দিচ্ছেন, তেমনি আমরা তো রাজনৈতিক দল হিসাবে, রাজনৈতিক নেতা নেত্রী হিসাবে সাধারণ মানুষকে রাজনৈতিক নেতা নেত্রীরা ঢপবাজি দিয়েই থাকেন, খুব স্বাভাবিক ব্যাপার। রাজ্যের ভোটারদের নেতারা নেত্রীরা ঢপবাজি দিয়ে থাকেন, খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আমাদের শেষ আশা ভরসা, কখনো Kolkata High Court, কখনো Supreme Court, দেশের সর্বোচ্চ আদালতে যেমন তেমন পারছে ঢপবাজি দিয়ে যাচ্ছে। চোরেদের বাঁচানোর জন্য কিভাবে আদালতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ঢপবাজি দিচ্ছে, তাতে দেখেও আমাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাচ্ছে। যদিও সরকারটার লজ্জা নেই, কারণ আপনারা একটা পরিবর্তনের সরকারের নামে একেবারে নির্লজ্জ, অপদার্থ, অযোগ্য সরকারকে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছেন। আজকে কি ঢপ দিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, সবটা শোনাবো, দেখাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেছে। দু হাজার ষোলো সালের SSC Panel, পুরো প্যানেল বাতিল হয়ে গেছে। যোগ্য অযোগ্য নবম দশম শিক্ষক, একাদশ দ্বাদশ শিক্ষক, গ্রুপ সি গ্রুপ ডি মানে অশিক্ষক কর্মী, সব চাকরি বাতিল। ভারতবর্ষের অন্যান্য রাজ্যে চাকরি পাওয়ার লিস্ট বের হয়, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের রাজত্বে চাকরি যাওয়ার লিস্ট বের হয়। ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতিটি জনসভাতে এটা বোঝানোর চেষ্টা করছেন যে এই চাকরি যাওয়ার পেছনে বিরোধীরা দায়ী।
কিন্তু তিনি নিজেও ভালো করে জানেন যে এই বাংলার মানুষ এতটা মূর্খ নয়। আজকে সুপ্রিম কোর্টের নির্দেশের পর, সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণের পর গোটা বাংলার মানুষ বুঝে গেছে এই ছাব্বিশ হাজার মানুষের চাকরি যাওয়ার পেছনে যদি কেউ দায়ী হন তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেছে। সুপ্রিম কোর্টের নির্দেশে খুব তাড়াতাড়ি এই মামলার রায় বের করার জন্য Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তৈরি করে সেখানে মামলার শুনানি হয়েছে। সমস্যা একটাই, প্রথমে আমরা দেখতে পেলাম CBI নির্দেশে, CBI তদন্তে প্রথমে দেখলাম সাতশো, হাজার, তিন হাজার, পাঁচ হাজার। আজকে সুপ্রিম কোর্টে আমরা জানতে পারলাম এই ছাব্বিশ হাজার চাকরির মধ্যে আট হাজার চাকরি হচ্ছে জালিগিরি করে, অর্থাৎ জালি শিক্ষক, শিক্ষা অশিক্ষক কর্মচারী নিয়োগ হয়েছে। বাকি আঠারো হাজারের মধ্যে কারা জালি আর কারা সৎ সেটা এখন তদন্ত করে বের করতে হবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার হাত তুলে দিয়েছে Kolkata হাইকোর্টে। Kolkata হাইকোর্টে তারা হলফনামা দিয়ে বলেছে যে এক বছরের মধ্যে সমস্ত ওএমআর সিট নষ্ট করে ফেলা হয়েছে, ফলে এখন আর কোনো উত্তরপত্র নেই। কারা জালি, কারা সৎ, কারা অসৎ বোঝা সম্ভবই নয়। শুধুমাত্র CBI নাইসার কাছ থেকে, নাইসা যে সংস্থাকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই ওএমআর সিট পরীক্ষার ব্যবস্থা করেছিল, পরবর্তীকালে হাইকোর্টের নির্দেশে জানা যায় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের SSC যে এই যে নাইসাকে দেখতে দিয়েছিল সেটাও বেআইনি। সেখান থেকে কিছু ওএমআর সিট উত্তরপত্র CBI বার করে, সেটা মোট উত্তরপত্রের ওই তিরিশ শতাংশ, ওই তিরিশ শতাংশের মধ্যে জানা গেছে আট হাজারটা ভুয়ো চাকরি। বাকি যদি সত্তর শতাংশ পাওয়া যায় তাহলে বাকি আঠারো হাজারের কত ভুয়ো আর কত সৎ সেটা নিঃসন্দেহে বলা যাবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার SSC Kolkata হাইকোর্টে জানিয়ে দিল ওএমআর সিট এক বছরের মধ্যে রাখি না, সব নষ্ট করে ফেলা হয়েছে, ফলে CBI তদন্ত করে বার করতে পারেনি কারা যোগ্য কারা অযোগ্য। পুরো প্যানেলটা বাতিল হয়ে গেছে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে, আপনারা জানেন। আর আজকে সুপ্রিম কোর্টে সেই রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ, SSC সুপ্রিম কোর্টে গেল কেন? কারণ যোগ্যদের সঙ্গে সঙ্গে অযোগ্যদের চাকরি বাতিল করছেন ঠিক আছে, অযোগ্যদের সঙ্গে সঙ্গে যোগ্যদেরও চাকরি যাতে বাতিল না হয়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যার ডিভিশন বেঞ্চে এই মামলা গেছে, সুপ্রিম কোর্টের chief justice D Y Chandrachud বলছেন যে আপনারা তো বলছেন ওএমআরসি নষ্ট করে ফেলা হয়েছে, উত্তরপত্র নষ্ট হয়ে গেছে, তাহলে কি করে বোঝা যাবে কারা সৎ আর কারা অসৎ?
যারা এতদিন, যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এতদিন Kolkata হাইকোর্টে হলফনামা দিয়ে জানিয়েছিল যে সব ওএমআরসি নষ্ট করে ফেলা হয়েছে অদ্ভুতভাবে, আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের SSC, তাদের বিখ্যাত আইনজীবী, ভারত বিখ্যাত আইনজীবী মুকুল রোহতাগি জানান যে এক দু বছরের মধ্যে ওএমআরসি সংরক্ষণ করা হয়। প্রধান বিচারপতি DY চন্দ্রশেখর চন্দ্রচূড় প্রশ্ন করেন, ওএমআরসি তো ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তাহলে কিভাবে যোগ্য অযোগ্যদের পৃথক করবেন? জবাবে রাজ্যের আইনজীবী সবাইকে চমকে দিয়ে অদ্ভুতভাবে বলেন, বিকল্প পথ রয়েছে। হাইকোর্টে যারা বিকল্প পথ পেল না, যারা ওএমআর সিট বলল সব চুরি, সব ধ্বংস হয়ে গেছে, পুড়িয়ে দিয়েছি, তারা আজকে সুপ্রিম কোর্টে বলছে বিকল্প পথ রয়েছে। আর কত ঢপ দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার? ঢপবাজের সরকার নাম হয়ে যাবে দুদিন পর। ওএমআর সিট নষ্ট হয়ে গেছে এবং বাকি আঠারো হাজারের মধ্যেও কারা সৎ সেটাও আর বোঝা সম্ভব নয়। বলেছিলেন কে? যে SSC মামলা করেছে সেই SSC র বর্তমান চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। শুনুন আপনারা।
কথা।
না, আমাদের রুলে এক বছর, আমাদের রুলে এক বছর।
হ্যাঁ, এক বছর।
আমরা অ্যামেন্ড করেছি, মানে এখনো পর্যন্ত কোনো অ্যামেন্ডেড রুল প্রকাশিত হয়নি। আমাদের ওই রুলটা, এটা যেটা হচ্ছে সেটা ষোলো সালের রুল, ষোলো সালের বোধহয় সেখানে এক বছর,
মানে এটা কি ষোলো সালে রুলটা তৈরি করা হয়েছে, অ্যামেন্ড করা হয়েছে?
ষোলো সাল।
মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন প্রিয় সাংসদ, শ্রীরামপুরের এবারের প্রার্থী কল্যাণ ব্যানার্জি বলেছিলেন দু মিনিট টিকবে না, দু মিনিটের মধ্যে Supreme Court সবকিছুতে স্থগিতাদেশ দিয়ে দেবে। কি বলেছিলেন কল্যাণ ব্যানার্জি সেটাও শুনে নিন আপনারা।
জাজমেন্টটা যে কমপ্লিটলি ইরোনিয়াস জাজমেন্ট, কমপ্লিটলি ভুল, ত্রুটিপূর্ণ জাজমেন্ট। এই জাজমেন্ট থাকতে পারে না। কারোর বিরুদ্ধে অভিযোগ ছিল, কারোর বিরুদ্ধে অভিযোগ সেভেন্টি ফাইভ পার্সেন্ট অভিযোগ ছিল না। তাহলে এই কি করে হয় জাজমেন্ট? সবাইকার প্যানেল ক্যান্সেল। ভারতীয় জনতা পার্টি সবাইকে চাকরি খেতে চাইছে। যেখানে দেশে এত আনএমপ্লয়মেন্ট, BJP চাইছে চাকরি সবাইকার কাক, বাঙালির ঘরে চাকরি যা চলে যাক যে কোনো উপায়ে, এটা দিয়েই BJP খুশি হবে। এটা সুপ্রিম কোর্টে পাঁচ মিনিটে স্টে হবে। আর যারা যারা শিক্ষকরা কাজ করছে, আমি তাদের কাছে জানাচ্ছি যে আপনারা নিশ্চিন্তে মনে থাকুন, জাজমেন্ট সম্পূর্ণ ভুল জাজমেন্ট। এই জাজমেন্ট সুপ্রিম কোর্টে ইমিডিয়েটলি স্টে হবে।
আর মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন হাইকোর্ট নির্দেশ দিতেই পারে, সব কি আমাদের মানতে হবে নাকি? হাইকোর্ট বিক্রি হয়ে গেছে। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? আরো একবার ঝালিয়ে নিন আপনারা।
হ্যাঁ, কোর্ট একটা রায় দিয়েছে, দিতে পারে, সব রায় যে আমায় মানতে হবে তার তো কোনো মানে নেই। রায়ের বিরুদ্ধে অ্যাপিল করার জন্য উচ্চ আদালত আছে। এরা কোর্ট কিনে নিয়েছে, CBI কিনে নিয়েছে। আমি সুপ্রিম কোর্টের কথা বলছি না, সুপ্রিম কোর্টের কাছে এখনো আমরা বিচারের আশায় আছি। এরা হাইকোর্ট কিনে নিয়েছে।
Kolkata হাইকোর্টে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তার SSC বলল সব ওএমআর সিট উত্তরপত্র নষ্ট করে ফেলেছি। সুপ্রিম কোর্টে গিয়ে সেই SSC র আইনজীবী বলছেন এখনো রাস্তা আছে, বিকল্প পথ রয়েছে। SSC নাকি বাকি আঠেরো হাজারের মধ্যেও কারা সৎ কারা অসৎ সেই পার্থক্য সুপ্রিম কোর্টে নাকি জমা দেবে। তাহলে এতদিন কি করছিলি রে ভাই, ঘোড়ার ঘাস কাটছিলি? আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ওয়েট করে দেখছিল যে চালের মধ্যে থেকে কাঁকড় তো বাঁচা যাচ্ছে না, যদি এই তালে গোলে চোরদের চাকরিও বজায় রাখা যায়। এই ওএমআর সিট নিয়ে যারা আরটিআই করেছে তাদের প্রত্যেকের ওএমআর সিট আরটিআই মাধ্যমে দেখিয়েছে এই SSC. অথচ আজকে দাঁড়িয়ে চোরেদের চাকরি যাতে না যায় তার জন্য এই মমতা বন্দ্যোপাধ্যায়ের SSC হাইকোর্টে দাঁড়িয়ে জানিয়ে দিল সব ওএমআর সিট নষ্ট করে ফেলেছি। সেই SSC আজকে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলছে এখনো উপায় আছে, ওএমআর সিট দেখে SSC ঠিক করে দেবে যে কারা যোগ্য আর কারা অযোগ্য। ভাবতে পারছেন কোন সরকারটাকে আপনারা বিশ্বাস করবেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই সরকার যারা হাইকোর্টে বলছে ওএমআর সিট নষ্ট হয়ে গেছে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই সরকার যারা সুপ্রিম কোর্টে বলছে এখনো বিকল্প পথ রয়েছে? আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud পরিষ্কার বলেছেন এটা সম্পূর্ণ জালিয়াতি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তার SSC জালিয়াতি করেছে। মন্ত্রিসভা যখন জেনেছিল বেআইনি নিয়োগ হয়েছে, তারপরেও তারা সুপার নিউমেরিক পোস্ট, বাড়তি পদ তৈরি করে এই চোরেদের রক্ষা করতে চেয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চোরেদের রক্ষা করতে চেয়েছে, চোর শিক্ষকদের রক্ষা করতে চেয়েছে। এর চেয়ে লজ্জাজনক সরকার এই বাংলা আগে দেখেনি, যাদেরকে আবার আমরাই পরিবর্তনের সরকার বলে তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছি। এত বড় অযোগ্য, অপদার্থ, দুর্নীতিবাজ, চোর, ড্রাগ পাচারকারী, নারী পাচারকারী, অস্ত্র পাচারকারী রাজ্য সরকার এই ভারতবর্ষে আর একটিও নেই। আমাদের মতো মূর্খ গোটা ভারতবর্ষে আর কেউ নেই। আমরা এই সরকারটাকে, অযোগ্য সরকারটাকে তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছি। প্রায়শ্চিত্ত একটাই, নবান্নের চোদ্দ তলা থেকে যতদিন না আমরা ফুটপাতে ধুলোতে ফেলতে পারবো ততদিন এই রকমের অপমান আমাদেরকে সহ্য করতে হবে। আর এই সরকারটা Kolkata High Court আর সুপ্রিম কোর্টে ঢপবাজিটা চালিয়ে যাবে। কি বলছেন রাজ্যের বিরোধী দলনেতা আজকে সুপ্রিম কোর্টের নির্দেশ আসার পর, শুনুন আপনারা।
ওএমআর গুলোকে সব নষ্ট করলেন, যোগ্যকে অযোগ্যকে হলফনামাতে দিলেন না। দায়িত্ব আপনি, আপনার জন্য আজকে এই চাকরি যারা কিনেছেন এবং তৃণমূলের নেতাদের আত্মীয় স্বজনের এই চাকরি বাঁচাতে গিয়ে আপনি আজকে কয়েক হাজার যোগ্য ছাত্র কর্মপ্রার্থীকে আপনার জন্য আপনি আজকে এই অসুবিধার মধ্যে ফেললেন। পুরো ঘটনার জন্য, এই চোরেদেরকে বাঁচানোর জন্য যে সমস্যা আজকে তৈরি হয়েছে, এর জন্য কোর্ট দায়ী নয়, লয়াররা দায়ী নয়, আবেদনকারীরা দায়ী নয়, বিরোধীরা দায়ী নয়। দায়ী যদি কেউ হয়, এই ঠগি পিসি Mamata Banerjee দায়ী।
সুপ্রিম কোর্টে SSC র পাশাপাশি গেছে রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ এবং যারা মনে করছেন যারা যোগ্য চাকরি প্রার্থী তারাও গেছেন সুপ্রিম কোর্টে। তাদের দাবি যে Supreme Court, High Court, C B I, E D তারা ঠিক করুক কারা যোগ্য কারা অযোগ্য, অযোগ্যদের দুর্নীতির দায় তারা নেবেন না। অযোগ্যদের দুর্নীতির দায় নেব না বললে হবে? মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ভোট দিয়ে জেতানোর সময় তো এটা মনে ছিল না যে সরকারটা এভাবে ঢপবাজি করবে, সরকারটা এভাবে দুর্নীতি করবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ভোট নেবার দায় এই যোগ্য চাকরি প্রার্থীদের তো নিতেই হবে, পালাবার পথ নেই। যতই আপনারা বলুন যে অযোগ্য চোরদের দায়িত্ব আমরা কেন নেব, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঢপবাজ চোর দুর্নীতিবাজ সরকারটাকে ভোট দেওয়ার দায় আপনাদের নিতেই হবে, পালাবার পথ নেই। চাকরি ফেরত কেউ পাবে না। SSC যদি না ওএমআর সিট, সব ওএমআর সিট জমা করতে পারে সুপ্রিম কোর্টে, সমস্ত ওএমআর সিট উত্তরপত্র জমা করতে পারে, তবেই একমাত্র যোগ্যরা চাকরি ফেরত পাবে। যদি যোগ্য অযোগ্যদের এই পার্থক্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করতে না পারে, SSC করতে না পারে, কোনো যোগ্য চাকরি প্রার্থী চাকরি ফেরত পাবে না। বাকি আঠারো হাজারের মধ্যে যোগ্য কারা? আজকে সুপ্রিম কোর্টে CBI জানিয়েছে আট হাজার অযোগ্য, মেনেও নিয়েছে SSC যে ছাব্বিশ হাজারের মধ্যে আট হাজার অযোগ্য, বাকি পড়ে থাকা আঠারো হাজারের মধ্যে যোগ্য আর অযোগ্য কারা, এটা একমাত্র SSC ঠিক করতে পারবে। SSC আজকে সুপ্রিম কোর্টে জানিয়েছে আমরা ঠিক করার চেষ্টা করব। SSC কি ঠিক করার চেষ্টা করতে পারবে? আর কত ঢপ আমাদের শুনতে হবে। SSC যদি উত্তরপত্র বের করতে পারে তাহলে জানতে হবে Kolkata হাইকোর্টে SSC হলফনামা দিয়ে ঢপবাজি দিয়েছিল। আর SSC যদি বের করতে না পারে, তাদের আগের যে হলফনামা যে আমরা এক বছরের মধ্যে ওএমআর শিট ধ্বংস করে দিয়েছি, সেটা যদি সত্যি হয় তাহলে জানতে হবে SSC আজকে সুপ্রিম কোর্টে দেশের সর্বোচ্চ আদালতে, শীর্ষ আদালতে ঢপ মেরেছে। এই ঢপবাজ সরকারটাকে যারা ভোট দিয়ে নির্বাচন করেছেন তাদের তো দায়িত্ব নিতেই হবে। তাই যোগ্য চাকরি প্রার্থীরা যতই বলুন অযোগ্যদের চুরির দায়িত্ব আমরা নেব না, তাদেরকে দায়িত্ব নিতেই হবে। চুরির দায়িত্ব নয়, SSC র চুরির দায়িত্ব, মমতা বন্দ্যোপাধ্যায়ের চুরির দায়িত্ব আপনাদের নিতেই হবে, কারণ আপনারা ভোট দিয়ে এই সরকারটাকে তিনবার নির্বাচিত করেছেন। কি বলবেন আপনারা? আমরাও দেখতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটা কোথায় ঢপটা মারল, সুপ্রিম কোর্টে না Kolkata হাইকোর্টে? আদৌ যোগ্য অযোগ্যদের পার্থক্য করতে পারবে SSC? তাহলেই একমাত্র যোগ্যদের চাকরি থাকবে, না হলে আজকে যা হলো পুরো প্যানেলটা বাতিলই থাকবে, অযোগ্যদের মতন যোগ্যদেরও চাকরি চলে যাবে। আর যারা অযোগ্য বলে সুপ্রিম কোর্টের রিপোর্ট দিয়েছে CBI, তাদেরকে ওই বারো শতাংশ সুদ সহই চাকরি ফেরত দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যতই ঢপ মেরে ভণ্ডামি করে এই রাজ্যের ভোটারদের মিথ্যা বলার চেষ্টা করুন যে BJP চাকরি চুরি করে নিচ্ছে, সিপিএম চাকরি চুরি করে নিচ্ছে, এই বাংলার মানুষ বিশ্বাস করবে না। কারণ কারণ Supreme Court আজকে বলে দিয়েছে যে এর পেছনে দায়ী যদি কেউ থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সুপ্রিম কোর্টকেই আপনারা বিশ্বাস করুন। Supreme Court বলেছে এই ঢপবাজি চোর দুর্নীতিবাজের সরকারটাই যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি যাওয়ার পেছনে অন্যতম দায়ী। মমতা বন্দ্যোপাধ্যায় যতই মিথ্যা কথা বলুন, যতই ঢপ মারুন, যতই ভণ্ডামি করে বাংলার ভোটারদের মিথ্যা কথা বলার চেষ্টা করুন, Supreme Court বলে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি চোর এবং দুর্নীতিবাজ, তারাই হচ্ছে দায়ী। সবচেয়ে বড় জালিয়াতি হয়েছে এই শিক্ষক এবং অশিক্ষক নিয়োগকে কেন্দ্র করে। কি বলবেন আপনারা? আজও জনসভায় ঢপিস্ট মুখ্যমন্ত্রী ঢপ মেরেই চলেছেন, আর বাংলার মেয়েরা, বাংলার নারীরা হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডারে লোভে তাতেই হাততালি দিয়ে চলেছে। সত্যি জেলুকাস, কি বিচিত্র আমাদের বাংলা। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার চোখে চোখ রেখে যেটা নবান্নের বিজ্ঞাপন পাওয়া মেন স্ট্রিম মিডিয়া দেখাবে না, সেই ঘটনাগুলোই একেবারে সোজা সপটা কোনো ভয় না করে আপনাদের সামনে তুলে ধরবো, কারণ আমরা কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।